আজকের এই রায়পুর স্ট্যান্ডের সংক্ষিপ্ত পথসভায় এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তেরোই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, islami somaj-এর সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির। মোহতারাম আমির সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই আমরা মহান রব বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহর সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ ও শান্তি বর্ষিত হোক আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল অনুসারী নারী পুরুষ ইমানদার ভাই বোনদের উপর। বিশ্বের সকল মানুষ গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, এক রাজতন্ত্র ইত্যাদি শয়তানি তন্ত্র ত্যাগ করে, অস্বীকার করে, অমান্য করে এইসব তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দেওয়া কল্যাণকর পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম গ্রহণ করে, ইসলামের ভিত্তিতে জীবন যাপন করে দুনিয়ার জীবনে কল্যাণ এবং শান্তি লাভ করুক এবং আখিরাতের জীবনে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাত লাভ করুক। এই লোক আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি এবং অনুপস্থিত ভাই ও বোনেরা, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এ দুনিয়াটা কোনো মগের মুল্লুক নয়। একজন মহান মালিক আছেন। কে সেই মহান মালিক?
সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি সৃষ্টি করেছেন এবং তিনি সমগ্র সৃষ্টি জগতের সার্বভৌম মালিক, চূড়ান্ত মালিক। তাই তিনি সমগ্র সৃষ্টি জগতের জন্য প্রয়োজনীয় আইন বিধান প্রদান করেছেন এবং মানব জাতির কল্যাণ এবং মুক্তির জন্য সমগ্র সৃষ্টি জগতের সাথে মিল রেখে মানুষের সমাজ এবং রাষ্ট্র গঠনের জন্য কল্যাণকর ব্যবস্থা প্রদান করেছেন ইসলাম। বলুন আলহামদুলিল্লাহ। আর পবিত্র আল কোরআন তার সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদের উপর অবতীর্ণ করে আল্লাহ রাব্বুল আলামিন তার দেওয়া জীবন ব্যবস্থা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো, দুঃখজনক বিষয় হলো, বাংলাদেশ সহ সৌদি আরব সহ পৃথিবীর কোন একটি রাষ্ট্র আল্লাহর দেওয়া জীবন বিধান ইসলাম প্রতিষ্ঠিত নাই। বাংলাদেশে যেখানে শতকরা প্রায় নব্বই জন লোক মুসলিম, এই দেশেও সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনা ইসলাম প্রতিষ্ঠিত নাই। ইসলামের পরিবর্তে প্রতিষ্ঠিত আছে গণতন্ত্র নামক জাহিলি ব্যবস্থা। এই গণতন্ত্র লুটপাটের ব্যবস্থা, এই গণতন্ত্র মানুষের মধ্যে হানাহানির ব্যবস্থা, এই গণতন্ত্র সংঘাত এবং সংঘর্ষের ব্যবস্থা, এই গণতন্ত্র বিভিন্ন লোকদেরকে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার আসন বসিয়ে লুটপাটের রাজত্ব কায়েমের ব্যবস্থা। যখন যারা সরকারে আসে তারা এবং তাদের অনুসারীরা লুটপাট করে আঙ্গুল ফলে কলা গাছ বনে যায়। বর্তমান সরকারই শুধু তা করে তা নয়, সকল অতীতের সরকার এই অপকর্ম করেছে। এই গণতন্ত্র দিয়ে আগামী দিনে যারাই সরকার আসবে তারাই লুটপাট করবে এবং নিজেরা জাহান্নামে যাবে এবং লোকদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তাই আমাদের স্পষ্ট কথা হলো, গণতন্ত্র জাহান্নামের গাড়ি, গণতন্ত্র অশান্তির পথ। এই গণতন্ত্র আর এই দেশে থাকতে চাই না, থাকতে দিতে চাই না। তাই আমরা রাজপথে নেমেছি, সরকারের বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়, কোন ধর্মের বিরুদ্ধে নয়, গণতন্ত্রের বিরুদ্ধে। এই গণতন্ত্র বলছে জনগণ সকল ক্ষমতার উৎস। বলেন নাউজুবিল্লাহ।
পবিত্র আল কোরআন বলছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক উৎস কে? আল্লাহ। তাহলে জনগণ কি সকল ক্ষমতার উৎস? এটা মহামিথ্যা কথা। তাহলে গণতন্ত্রের শুরু হইল মহামিথ্যা দিয়া। এই গণতন্ত্রের মাধ্যমে জনগণ ভোট প্রয়োগের মাধ্যমে যাদেরকে এমপি হিসাবে নির্বাচিত করে তারা সংসদে বসে আইন তৈরি করে, তারা হয়ে গেছে আইনদাতা। অথচ কোরআন বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার অধিকার, আইন দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন হবে তার। তাহলে সৃষ্টিকর্তাকে আইনদাতা বাদ দিয়ে এমপিদেরকে আইনদাতা বানাইয়া মুসলমানরা খুশি, এই খুশি খুশি নয়, এই খুশির পরিণাম অত্যন্ত ভয়াবহ। দুনিয়ায় দুর্ভোগ শান্তিতে আপনারা দিন কাটাচ্ছেন, আর মরলে কবর হবে জাহান্নামের আগুনের গর্ত, আর হিসাব নিকাশের পর নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। এই গণতন্ত্রের মাধ্যমে যারা সরকার হয় তারা আল্লাহর আইন দিয়া রাষ্ট্র শাসন না করে মানুষের আইন দিয়া রাষ্ট্র শাসন করে, এরা হয়ে গেছে শাসনকর্তা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কি কথা বুঝতে পারছেন? প্রভুত্ব, সার্বভৌমত্ব, শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহ, তিনি সকল বিষয়ের জন্য ক্ষমতাবান, শক্তিধর সত্তা। তাহলে এই গণতন্ত্র কি মানা যায়? এই গণতন্ত্র ডাইরেক্ট আসমানি সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআনের উপরে আঘাত করেছে। এই আঘাত কি সহ্য করা যায়? তাহলে যেসব মুসলিম ভাই বোনেরা গণতন্ত্র করছেন, ভোটাভুটিতে যাচ্ছেন, মন্ত্রী এমপি হচ্ছেন, আপনারা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছেন। কারণ গণতন্ত্র হচ্ছে কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা। কিভাবে কুফরি ব্যবস্থা? গণতন্ত্রের মাধ্যমে আল্লাহকে ক্ষমতার মালিক, আইন বিধান শাসন করতে অমান্য করা হয়েছে, এটা কুফর। গণতন্ত্রের মাধ্যমে আল্লাহর আইন বিধান পালন বাধ্য হয়েছে, এটা কুফর। গণতন্ত্রের মাধ্যমে রসুলের আনুগত্য ত্যাগ করা হচ্ছে, এটা কুফর। পাশাপাশি মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসন কর্তা মেনে নেওয়া হয়েছে, এটা শিরক। মানুষের আইনের আনুগত্য স্বীকার করা হয়েছে, এটা শিরক। মানুষের আইনদাতা, নেতা, সরকার, তাদের আনুগত্য স্বীকার করা হয়েছে, এটা শিরক। তাহলে গণতন্ত্র কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা। বলেন গণতন্ত্র কি ব্যবস্থা?
শিরক এবং কুফরি।
এই কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থার মধ্যে থেকে আপনি নামাজ পড়ছেন, রোজা করছেন, বহু আমল করছেন, আরে আমল করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখছেন। আল্লাহ কি বলে শুনেন, পবিত্র কোরআন আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। যারা নিজেদের রবের সাথে কুফরি করে তাদের জন্য জাহান্নামের আযাব, আর এটা অত্যন্ত মন্দ ঠিকানা। এটাকে আমি বলছি না, আল্লাহ বলছেন। সূরাতুল মুলকের ছয় নম্বর আয়াত। পবিত্র কোরআন আল্লাহ বলেন, আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ, যারা কুফরি করে তাদের জন্য অত্যন্ত কঠিন আযাব। তাহলে গণতন্ত্র মানলে কুফরি হয়তো, বুঝছেন তো? তাহলে গণতন্ত্র মেনে চললে কঠিন আযাব আপনাকে গ্রাস করবে। পবিত্র কোরআন বলে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। তুমি যদি শিরক করো তাহলে তোমার সকল আমল বিনষ্ট, ধ্বংস, আর তুমি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তাহলে কোরআন বলছে সব আমল ধ্বংস। তা আপনি যদি মনে করেন আপনার আমল আমার আপনার আমল নামায় আছে, এটা ভুল। আপনার আমল নামায় আমল নাই, সব আমল ধ্বংস হয়ে গেছে গণতন্ত্র মেনে চলার কারণে। আল্লাহ আরো বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ অবশ্যই তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার ঠিকানা হবে আগুন জাহান্নাম। সূরাতুল মাইদার বাহাত্তর নম্বর আয়াত। বন্ধুরা আমার, এই কুফর এবং শিরক করলে উপরের দিক থেকে আযাব আসে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড় ইত্যাদি। নিচের দিক থেকে আযাব আসে, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, দাবানল। নিষ্ঠুর নির্দয় সরকার মানুষের উপরে চেপে বসে এবং ওই সরকারের অধীনে চাকরিজীবী লোকেরা ঘুষখোর, এগুলি আল্লাহর আযাব আর গজব। আর মানুষ বিভিন্ন দলে আর উপদলে বিভক্ত হয়ে মারামারিতে লিপ্ত হয়, সংঘাত সংঘর্ষ করে, অর্থ সম্পদের মোহনিয়া, ক্ষমতা এবং আধিপত্য বিস্তার নিয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজবের এই অংশ। এই আযাব গজব বাংলাদেশে আছে কিনা, সারা পৃথিবীতে আছে কিনা? তাহলে কেন বুঝছেন তো? গণতন্ত্র মেনে চলার কারণে, রাজতন্ত্র মেনে চলার কারণে, সামরিক তন্ত্র মেনে চলার কারণে, এক নায়কতন্ত্র মেনে চলার কারণে, মানুষের রচিত শয়তানি তন্ত্র মেনে চলার কারণে।
আমরা আর শয়তানি তন্ত্র মেনে জাহান্নামে যেতে চাই না। আমরা আর এই শয়তানি তন্ত্র গণতন্ত্র দেশে দেশে প্রতিষ্ঠিত রেখে লুটপাটের রাজত্ব কায়েম হোক চাই না। আমরা আর এই গণতন্ত্র মেনে মানুষ তাদের সকল আমল ধ্বংস হয়ে জাহান্নামীর আসামি আসামি হয়ে মৃত্যুবরণ করুক তা চাই না। তাই islami somaj সরকারের বিরুদ্ধে নয়, কোন দলের বিরুদ্ধে নয়, কোন প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়, কোন ধর্মের লোকদের বিরুদ্ধে নয়, গণতন্ত্র সহ সকল প্রকার শয়তানি ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে এবং এইসব শয়তানি তন্ত্রের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করে রাজপথে নেমেছে। ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, গণতন্ত্রকে আর ছাড় দেওয়া হবে না। গণতন্ত্রের মূল উৎপাটন না হওয়া পর্যন্ত আন্দোলন ক্ষান্ত হবে না। হয়তো শাহাদত অথবা ইসলামের বিজয়, এছাড়া আর কোনো কিছু আমরা বুঝি না। যেই দেশে মানবরচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকবে, কিসের গাড়ি, কিসের বাড়ি, কিসের দালান কোঠা, কিসের সহায় সম্পদ, যারা এইসবের পিছনে দৌড়াচ্ছেন, আখিরাতের জীবনকে ধ্বংস করছেন, শুল্ক বিষয় নিয়ে আপনারা তৃপ্ত হয়ে আছেন, আমরা এইদিকে যাইতে রাজি নই। তাই islami somaj ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন রকমের কর্মসূচি ঘোষণা করে রাজপথে আছে। এইবার আমরা তিন দিন ব্যাপী শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা কর্মসূচি উনিশ তারিখ প্রেস ক্লাবের সামনের রাস্তায় ঘোষণা দিয়ে রাজপথে আছি। গতকাল আঠাশ তারিখ মানে আঠাশে মে কুমিল্লা কান্দির পাড়ের টাউন হল ময়দান থেকে, রাজনৈতিক কেন্দ্র থেকে, গুরুত্বপূর্ণ স্থান থেকে আমরা শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা নিয়ে এই রায়পুর বাজারে পথসভা করে রায়পুর স্টেশন হয়ে কুশিয়ারা পর্যন্ত গিয়েছিলাম। এটা আমাদের রোড ম্যাপ ছিল। আজকে উনত্রিশ তারিখ মে কুশিয়ারা থেকে রায়পুর হয়ে মালিকিল হয়ে গৌরীপুর হয়ে টোল প্লাজা হয়ে ডাইরেক্ট চিটাগাং রুটে যাওয়া শেষ হবে ইনশাআল্লাহ। এই দেশের সরকার, প্রশাসন এবং আলেমুলা পীর মাসা সকলে আমাদের এই শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রায় সমর্থন দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। বিশেষ করে প্রশাসনের ভাইয়েরা আমাদের এই শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রাকে সফল করার জন্য রাজপথে থেকে শান্তি শৃঙ্খলার দায়িত্বে তারা নিয়োজিত ছিলেন। আল্লাহ তাদেরকে হেফাজত করো, ইসলাম প্রতিষ্ঠার মুজাহিদ হিসাবে কবুল করো।
আর লম্বা বক্তব্য না দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তাই রায়পুর এলাকায় যারা আছেন, আপনারা আমার প্রিয়জন, আপনাদেরকে আমি ভালোবাসি, মহব্বত করি। আমি বাঁচতে চাই, আপনাদেরকে বাঁচতে চাই, বাঁচাতে চাই। তাই আপনাদের আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকা উচিত নয়। আমি যে কাজটা শুরু করেছি, কোনো বিজ্ঞ আলেম যদি এই কাজটা আমার চেয়ে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন, আসেন, নেতৃত্ব দেন, আপনার সাথে আমি আছি। কিন্তু কেউ নেতৃত্ব দিবেন না, যার যার অবস্থান থেকে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবেন আর আমার সমালোচনা করবেন। আপনাদের ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, তবে আল্লাহর আদালতে মামলা দিয়ে রাখছি, ওই দিন আপনাদের উপায় কি হবে সেই জিনিসটা মাথায় রেখে আমাকে সমর্থন করবেন না বিরোধিতা করবেন সিদ্ধান্ত করেন। যদি মনে করেন আমার বিরোধিতা করলে জান্নাত হবে, জোরে সোরে বিরোধিতা করেন। তবে এই বিরোধিতা আপনারা করছেন, টিকে থাকতে পারেন নাই, কারণ আপনাদের বিরোধিতার ইস্যু কি? বিরোধিতার কোনো ইস্যু নাই। যদি বলেন আমি মাদ্রাসায় টাইটেল পাস করি নাই, উচ্চ ডিগ্রি নেই নাই, আলেম হই নাই, কোথায় পেয়েছেন এই থিওরি? আলেম হইতে হলে মাদ্রাসায় পড়তে হয়? আলেম হইতে হলে মাদ্রাসায় পড়তে হয় না। আলেম কারা কোরআন বলে দিছে, যারা আল্লাহকেই ভয় করে তারাই আলেম। আমি আল্লাহকেই ভয় করি, আমেরিকার শয়তানি সিস্টেম এবং ক্ষমতাকে ভয় করি না, পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার ক্ষমতাকে সব থেকে ভয় করি না, আমাদের বাংলাদেশের ক্ষমতা সব থেকে ভয় করি না। পৃথিবীর সকল রাষ্ট্রের সকল তন্ত্রের ধারক বা অনুসারীরা তাদের সকল ক্ষমতা নিয়ে আমার বিরুদ্ধে রাজপথে নামলে আমি এগুলিকে পরোয়া করি না। আমি এক কথায় বলে দিব, আমার রবই আমার জন্য যথেষ্ট, আর আমার জাল ছাড়া আর কিছু নয়। আমি কোরআন সুন্নাহর খেলাফ একটি কথাও বলছি না। যদি কেউ ধরিয়ে দেন দলিল ভিত্তিক, আমি সাথে সাথে সংশোধন হয়ে যাব। ধরিয়েও দিবেন না, আপনারা বিরোধিতা করবেন, আপনার বিরুদ্ধে আমার অভিযোগ নাই, কিন্তু ধরা খেয়ে যাবেন, উপায় থাকবে না। তাই কেউ ধরা খাক তাই চাই না। তাই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, আলেম ওলামা, পীর পীর মাশায়েখ, হেফাজত ইসলাম, তাবলীগ জামাত, সকলে আমার সাথে সামিল হন। আমি জোর করে দাবি করছি, আমি রাজপথে আছি, গণতন্ত্রের বিরুদ্ধে আছি, জয়েন্ট ইন্টারকোর্সের সাথে গিয়েছি, প্রশাসনের মুখোমুখি হয়েছি।
বিভিন্ন নির্যাতনের শিকার হোক রাজপথে আছি। তাহলে আমার সাথে থাকবেন না, থাকবেন কার সাথে? শেখ হাসিনার সাথে থাকার কোনো সুযোগ নাই। এই জন্য শেখ হাসিনাকেও বলছি আমার সাথে যোগ দেন। আপনি মহিলা মানুষ, আপনি আপনার জায়গা থেকে ইসলামী সমাজের সাথে সামিল হয়ে ইসলাম প্রতিষ্ঠার কাজ করুন। তাহলে কবরে যেয়ে প্রশ্নের উত্তর দিতে পারবেন, জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যাবেন। যদি তা না শোনেন, গুরুত্ব না দেন, মরে যাবেন যে কোনো মুহূর্তে আল্লাহর ইচ্ছা হইলে। তখন আপনার জ্ঞাতি গোষ্ঠী, আপনার দল, আপনার এই পুলিশ, বিজিবি, র্যাব কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আপনি সবচেয়ে বিপদ আছেন, কারণ বাংলাদেশের সকলের পাপ একত্রিত হয়ে আপনার ঘাড়ে বর্তে গেছে। তো এত বড় পাপের বোঝা নিয়ে আপনি জাহান্নামের আসামি হয়ে মরেন, আমি চাই না। এই জন্য আপনাকে বলছি, আর নয় আওয়ামী লীগ, আর নয় গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, কোন তন্ত্র, স্বৈরতন্ত্র, ইসলামই হলো আমাদের একমাত্র পথ। এইবার বজ্রকণ্ঠের স্লোগান তুলুন, রাব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া আর কারো সার্বভৌমত্ব মানি না, মানব না। মানব রচিত সব তন্ত্র অশান্তির মূল মন্ত্র, মানব রচিত সব তন্ত্র। এবার বলবেন কি জানেন, দলাদলির তন্ত্র গণতন্ত্র, সংঘাত সংঘর্ষের তন্ত্র গণতন্ত্র, লুটপাটের তন্ত্র গণতন্ত্র। এই কথাগুলি আজাব গজবের পর গণতন্ত্র। তাহলে গণতন্ত্রকে এইবার আর ছাড় দেওয়া হবে না। রাজি আছেন তো? গণতন্ত্রকে খতম করতে যে আমার সাথে ফাঁসির মঞ্চে যাইতে গেলে রাজি আছেন? আল্লাহু আকবার। এই মুহূর্তে দরকার islami সরকার। গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে, islami somaj গড়তে হবে, জাহিলি সমাজ ভাঙতে হবে। সরকার, প্রশাসন, জনতা islami সমাজের সাথে গড়ে তোলো একতা। আল্লাহু আকবার।